কোনো এক গ্রামে নীলা তার বাবার সাথে বসবাস করত। নীলার বাবা কৃষি কাজ করত। নীলা তার বাবাকে খুব ভালোবাসত।
নীলা, আমাকে কিছু খেতে দে, মাঠে যেতে হবে, অনেক কাজ পড়ে আছে।
বাবা তুমি বসো, আমি খাবার খেতে দিচ্ছি। এই বলে নীলা তার বাবাকে খাবার খেতে দেয়। নীলার বাবা খাবার খেয়ে মাঠে চলে যায়। সেখানে গিয়ে কাজ করছিল। কাজ শেষে বাড়ি ফিরে এলো। তখনই তাদের বাড়িতে জমিদার আসে। জমিদার এসে বলে,
এই যে কামাল মিয়া, আজ কতদিন হলো এখনো আমার টাকা পরিশোধ করছো না, তা ব্যাপারটা কি? টাকা মেরে দেওয়ার ধান্দা করছো নাকি?
জমিদার মশাই, আসলে আমি একটু বিপদে আছি। আমার জমিতেও ভালো ফসল হচ্ছে না। আমাকে কয়েকটা দিন সময় দিন, আমি সব দেনা পাওনা শোধ করে দেব।
আমি আর এভাবে সুযোগ দিতে পারবো না। তোমার জমিতে যা ধান আসবে তার অর্ধেক আমাকে দিবে।
আমার জমিতে যা ধান হয় তার অর্ধেক দিয়ে দিলে তো আমাদের না খেয়ে থাকতে হবে।
এত কিছু আমি জানি না। আর সামনের মাসে টাকা না দিলে তোমার বাড়ি আমার দখলে নিয়ে নিব, এই বলে দিলাম।
না না, এরকম করবেন না, আমি সামনের মাসেই সব টাকা পরিশোধ করে দিব।
এরপর জমিদার চলে যায় আর কামাল খুবই চিন্তায় পড়ে যায়। তখন তার মেয়ে নীলা সেখানে আসে। বাবা, জমিদার মশাই তো বলছে আমাদের বাড়ি নিয়ে নিবে। বাড়ি নিয়ে নিলে আমরা কোথায় যাব বাবা?
চিন্তা করিস না মা, আমি দেখছি কি করা যায়। কিছু একটা করে যেভাবেই হোক সামনের মাসে টাকা দিতে হবে, নয়তো আমরা যে একেবারে পথে বসে যাব।
বাবা, তুমি কৃষি কাজ করো আর আমি এখন থেকে মানুষের বাসায় কাজ করব। সেখান থেকে যা মাইনে পাবো তা দিয়েই জমিদারের টাকা পরিশোধ করে দিব।
বোকা মেয়ে আমার, তুই কেন কাজ করতে যাবি? তোকে এত চিন্তা করতে হবে না, আমি সব কিছু ম্যানেজ করব।
এই বলে তারা ঘরের ভেতরে চলে যায়। পরের দিন সকালবেলা কামাল তার জমিতে যায় ফসল দেখার জন্য। গিয়ে দেখে তার সব ফসল নষ্ট হয়ে গেছে। এটা দেখে কামাল জমিতে বসেই কাঁদতে থাকে আর বলতে থাকে,
হায় হায়, আমার এ কি হলো? আমার এই সর্বনাশ কে করলো? আমি তো কখনো কারো ক্ষতি করিনি। হায় আল্লাহ, আমাকে এই কোন পরীক্ষার মুখে ফেললে?
তাকে এভাবে কাঁদতে দেখে একটা ভিক্ষুক তার কাছে এসে বলে,
বাবা, তুমি কান্না করো না, আমি তোমার বিষয়ে সবকিছুই জানি। তুমি খুবই ভালো মনের একজন মানুষ। আমি এখন কি করব বলেন তো? আমার সব ফসল নষ্ট হয়ে গেল, আমি সারা বছর কিভাবে চলবো? তাছাড়া জমিদারের পাওনা না দিলে আমার বাড়ি নিয়ে যাবে। বাড়ি চলে গেলে আমি আমার মেয়েটাকে নিয়ে কোথায় যাব? চিন্তার কিছু নেই, আল্লাহ যা করে মানুষের মঙ্গলের জন্যই করে। তোর জন্যও হয়তো ভালো কিছু অপেক্ষা করছে। দোয়া করবেন আমি যাতে এই বিপদ থেকে রক্ষা পেতে পারি।
এই বলে কামাল সেখান থেকে চলে আসে। যাওয়ার পথে দেখে একটা বাচ্চা মেয়ে বসে আছে।
মা, তুমি তো ছোট, এখানে একা বসে আছো কেন? তোমার বাবা মা কোথায়?
আঙ্কেল, আমার বাবা মা নেই, আমাকে দেখার মতো কেউ নেই, আমাকে আপনার সাথে নিয়ে যাবেন?
আমারই তো মাথা গোঁজার ঠাঁইটা চলে যাবে, আমি তোমাকে নিয়ে কোথায় যাব বলো তো?
এরকম করে বলছো কেন? আমাকে নিয়ে যাও না তোমার সাথে।
চলো আমার সাথে, তোমাকে আমি আমার বাড়িতে নিয়ে যাব।
এই বলে কামাল বাচ্চা মেয়েটাকে নিয়ে তার বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে কামাল তার মেয়ে নীলার সাথে বাচ্চা মেয়েটার পরিচয় করিয়ে দেয়।
নীলা, আজকে থেকে সে তোমার আরেকটা বোন। তার এই পৃথিবীতে কেউ নেই, তাই আমি ওকে আমার সাথে করে নিয়ে এসেছি।
তা তো বেশ ভালো কথা, কিন্তু বাবা তোমার মন খারাপ কেন?
মারে, আমার জমির সব ফসল নষ্ট হয়ে গেছে, জমিদারকে কিভাবে টাকা দিব সেই চিন্তাই করছি।
তখনই মেয়েটা বলে ওঠে, তোমরা এত চিন্তা করো না, আমি তোমাদের সব অভাব দূর করে দিব।
তুমি নিজেই তো ছোট, তুমি কিভাবে আমাদের অভাব দূর করবে?
এটা বলতেই মেয়েটা একটা জাদুকরণীতে পরিণত হয়ে যায়। তাকে দেখে বাবা মেয়ে চমকে ওঠে।
এইসব আমি কি দেখছি? তুমি তো বাচ্চা ছিলে, তাহলে জাদুকরনি কি করে হলে?
আমি তোমার কষ্ট দূর থেকে সব দেখেছি আর তোমাকে সাহায্য করার জন্য এরকম ছলনা করেছি। তোমার মন কেমন সেটাই পরীক্ষা করলাম। তুমি খুবই ভালো মনের একজন মানুষ। আমি তোমাকে একটা সোনার লেহেঙ্গা দিচ্ছি, এটা দিয়ে তুমি তোমার সব ইচ্ছে পূরণ করো। এই বলে তাকে একটা সোনার লেহেঙ্গা দিয়ে দেয়। এটা দেখে তারা খুব আনন্দ পায়।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব, আমার অনেক বড় উপকার হলো, নয়তো আমার বাড়িটা হাতছাড়া হয়ে যেত।
হ্যাঁ, মনে রেখো, এই লেহেঙ্গার কথা যাতে কেউ না জানে, আর এটা কোনো খারাপ কাজে ব্যবহার করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, আমি সব সময় ভালো কাজেই এটাকে ব্যবহার করব।
এরপর জাদুকরনি সেখান থেকে চলে যায় আর তারা দুজন আনন্দে থাকতে শুরু করে।